করজোড়ে আবেদন, আপনারা একটু এগিয়ে এসে আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে একটু সাহায্য করুন।
আপনারা দেখছেন ডোমকল চব্বিশ ঘন্টা। তিন বছরের ফুটফুটে সুন্দর একটা শিশু এমন এক বিরল রোগে আক্রান্ত হয়েছে, এমার্জেন্সি তার অপারেশন করাতে হবে, কিন্তু সে পরিবারের কাছে সেই অর্থ বা সেই টাকা সে পয়সা নাই যে সেই মেয়েটিকে অপারেশন করে তাকে বাঁচাবে। কোনো বাবা, কোনো মা, কোনো নিজের সন্তানকে সঙ্গে করে কারো কাছে সাহায্য চাওয়া বা কারো কাছে হাত পাতা, এটা কিন্তু সহজ কাজ না বা সবাই পারে না। কিন্তু মানুষ যখন পরিস্থিতির চাপে পড়ে যায়, নিজের অর্থের কাছে হেরে যায়, তারপরে কিন্তু মানুষের মানুষ মানে মানুষের কাছে গিয়ে তার সাহায্য চায়। তো এই তিন বছর কৃতি মান্না যে মেয়েটা, এই মেয়েটাকে বাঁচাতে গেলে লক্ষ লক্ষ টাকার দরকার। ডাক্তার অলরেডি বলে দিয়েছে যে এমার্জেন্সি অপারেশন করাতে হবে, কিন্তু অপারেশন যদি না করানো যায় তাহলে এই মেয়েটাকে বাঁচানো যাবে না। তাই আমি মানুষ হিসেবে, আপনি মানুষ হিসেবে আমাদের দায়িত্ব পড়ে যে প্রত্যেকটা মানুষ ওই মেয়েটাকে একটু দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, হাজার টাকা সাহায্য করে এই মেয়েটাকে বাঁচানো কিন্তু আমাদের দায়িত্ব। তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে এই মেয়েটিকে আপনারা বাঁচান। আর যারা অর্থ সঙ্গে সাহায্য করতে পারবেন না তারা কমসে কম এই ভিডিওটাকে শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারে হয়তো এই মেয়েটি বেঁচে যেতে পারে। ওনাদের স্ক্যানার, ওনাদের ঠিকানা টোটাল এই ভিডিওতে দেওয়া থাকলো। আপনারা অবশ্যই নিজের মন এবং বিবেক থেকে বিবেচনা করে মেয়েটিকে সাহায্য করুন এবং বাঁচান, কারণ আমরা মানুষ, প্রত্যেকটা মানুষকে বাঁচানো আমাদের ধর্ম।
আমি রুমা মান্না, আমার মেয়ে কৃতি মান্না ও জন্মগতভাবে একটি বিরল রোগে আক্রান্ত, যার নাম ভ্যাসকুলার মালফরমেশন। আপনারা দেখতেই পারবেন ওর হাতের অবস্থাটা। বর্তমানে আমরা ব্যাঙ্গালোর অ্যাস্টার সিএমআই হসপিটালে গিয়েছিলাম। ওখানে ডাক্তাররা আমাদের জানিয়েছেন যে বাচ্চার কোনোভাবে যদি হাতে কেটে যায় তাহলে বাচ্চাকে আর বাঁচানো সম্ভব না। আর তাছাড়া ওর শুধু হাতটাই নয়, আপনারা দেখতে পারবেন ওর বুকে, পিঠেও এই সমস্যাটা আছে। তো এর জন্য অনেক অর্থের প্রয়োজন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রয়োজন। তাই আমি সকল ভারতবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা একটু এগিয়ে এসে আমাকে সাহায্য করুন, যাতে আমি বাচ্চাটাকে একটু সুচিকিৎসার মাধ্যমে ওর জীবনটা যাতে বাঁচিয়ে রাখতে পারি, সেই এটা যেন করতে পারি। আপনাদের ছোটো ছোটো অনুদান ওকে নতুন জীবন দিতে পারে। আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আমার ঠিকানা সতেরো রি গল ক্লাব রোড, টালিগঞ্জ, কলকাতা তেত্রিশ। আমার phone number nine eight three double six seven zero nine zero five. আপনারা যে যেরকম পারবেন আপনাদের সাধ্য মতন আমাকে একটু সাহায্য করুন, কারণ আমার বাচ্চার যা ক্রিটিক্যাল অবস্থা, ও ওকে কোনোভাবে যদি ওর সার্জারিটা না করাতে পারি তাহলে আমি হয়তো ওকে আর বাঁচিয়ে রাখতে পারবো না। ডাক্তারবাবু বলেই দিয়েছেন যে ওর একমাত্র বেঁচে থাকার উপায় হচ্ছে ওর সার্জারিটা করানো। এই সার্জারি না করালে যে কোনো সময় কোনোভাবে আঘাতের যদি ওর কোনোভাবে আঘাত লাগে, ওকে আর বাঁচানো সম্ভব না। তাই প্লিজ আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, আপনারা একটু এগিয়ে এসে আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে একটু সাহায্য করুন, যাতে বাচ্চাটাকে অন্তত ওর জীবনটা বাঁচিয়ে রাখতে পারি। প্লিজ আমাকে একটু সাহায্য করুন।